দাঁড়ায় যারা মারলাম, পাওয়ার কোনটা আছে? মুভ করে, হ্যাঁ মুভ করে যে মারলাম, এটাতে আরো বেশি পাওয়ার, পাওয়ার ক্রিকেট এটা। আর T twenty cricket all all over set up, set আপটা যার যত ভালো, ঠিক আছে, সে তত জোরে। হ্যাঁ, তুই প্রেডিক্ট করতেছিস, তুই ও আর নড়তেছে না, ও এরকম ভাবে পড়ে রয়েছে, আমি ওটা বুঝালাম। তো আমি হার্ড লেন্থে নাহলে ওই দিকে হার্ড লেন্থে করলেও টাইম পাবে না, ঠিক আছে, এখানে তো জমে আছে। হ্যাঁ,
স্যার কাগজ আছে নাকি আরেকটা? ওই ওইটা ওইটা যেখানে আছে।
প্লেয়াররা যদি মাঠের ভিতরে এক্সিকিউশন করতে পারে তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব। আমার কাছে মনে হয় যে ডিপেন্ড করে আসলে টিম তো দেখেন, অপোনেন্ট টিম তো খুব একটা ভালো একটা ফ্লোতে আছে, থ্রি ইন এ রো তারা তিনটা ম্যাচ জিতছে, বাট আমাদের মাত্র একটা ম্যাচ হয়েছে। সো এই উইকেটে যদি আমাদের প্লেয়াররা ডেলিভার করতে পারে, লাইক ব্যাটসম্যানরা, যেহেতু ব্যাটিং ইউনিটটা আমাদের ফ্লপস করেছিল, সো ওই ক্ষেত্রে যদি আমরা প্লেয়াররা ভালো কিছু করে তাহলে আমার কাছে মনে হয় যে না, এই ম্যাচটা জেতা সম্ভব আর কি। আর সাথে যারা লোকাল ক্রিকেটার আছে, ডেফিনেটলি আপনার ফরেন প্লেয়ার আছে, সবাইকে মিলে টিম হয়ে খেলতে হবে। আদারওয়াইজ এক দুইজনের পারফরমেন্সে কিন্তু টিম রেজাল্ট করা ভেরি ডিফিকাল্ট। সবাই আমরা জানি, বাট আমরা চেষ্টা করছি, কোচিং স্টাফরা সবাই চেষ্টা করছে কিভাবে কামব্যাক করা যায়। ইন বিটুইন তিনটা থ্রি ইয়ার্স আগে দেখেছি, এখন তিন বছরের ভিতরে অনেক ইমপ্রুভ করেছে। তখন ন্যাশনাল টিমে ছিল না, এখন ন্যাশনাল টিমে পার্মানেন্ট হয়ে গেছে। আমার কাছে মনে হয় তিনটা ফরম্যাটের জন্য সে প্রস্তুত। হ্যাঁ, এখন সিলেটের পরে আমাদের হয়ে যদি কিছু পারফরমেন্স করতে পারে, ডেফিনেটলি টিম উপকৃত হবে। এখন ভালো অবস্থানে আছে সে, আজকে প্র্যাকটিস করেছে। লাস্ট তিনটা দিন খুব খারাপ ছিল তার অবস্থা। আশা করি যে নেক্সট ম্যাচ সে খেলবে। না, সবাই জানি সে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার। হ্যাঁ, সো ও যদি উইকেটে থাকতে পারে অ্যাজ এ ব্যাটার হিসাবে, তাহলে কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা থ্রেট। সো ওই হিসাবেই তাকে নিয়ে আসা হয়েছে। সাথে অনেক ক্রিকেটার আছে, মানসি আছে, টপলি আছে। ফরেন ক্রিকেটাররা যদি তাদের পারফরমেন্সটা শো করতে পারে, প্লাস লোকাল ক্রিকেটাররা যদি কিছু করতে পারে, তাহলে sylhet strikers অনেক দূর যাবে আমার কাছে মনে হয়।